দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আজ শুক্রবার আরামবাগ স্টেশন থেকে পরপর দুটি ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। জানা গেছে, গতকাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে ইলেকট্রিক পাওয়ারের সমস্যা হওয়ায় আজ আরামবাগ স্টেশন থেকে দুটি ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সকাল চারটে পঞ্চাশ ও ছটা আঠেরো ডাউন আরামবাগ হাওড়া লোকাল ট্রেন দুটি বাতিল করা হয়েছে। স্টেশন মাস্টার মারফত জানা গেছে যে ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য তড়িঘড়ি কাজ শুরু হয়ে গেছে। আশা করা যায় খুব শীঘ্রই ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে। এই দুটি ট্রেন চলাচল বন্ধ থাকায় যাত্রীরা দুর্ভোগের মধ্যে পড়েছেন। এ বিষয়ে স্টেশন মাস্টার ও যাত্রীরা কি জানাচ্ছেন, দেখুন বিস্তারিত।
হ্যাঁ, ট্রেন মায়াপুর থেকে এই দিকটা আরামবাগের দিকটা বন্ধ আছে বলছে।
কোথায় যেতেন?
আমি তারকেশ্বর যেতাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানেই আরামবাগে।
এখন তাহলে কি করবেন?
এখন কি করব, এখন দেখছি কি করা যায়।
কখন চলবে কিছু জানেন?
না, সেটা তো কিছু এরা অ্যালাউন্স করেনি রেল দপ্তর।
আপনার নাম?
আমার নাম অনুপ কুণ্ডু, বাড়ি আরামবাগ।
বাড়ি?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Problem যেতাম।
আপনি কোথায় যেতেন?
আমি যেতাম হাওড়া।
কখন চলবে কিছু জানতে পারছেন?
না, কিছু বলতে পারছে না, জিজ্ঞাসা করছি যখন চলবে আমাদের অ্যালাউন্স করলে তারপর বলতে পারবো।
তাহলে এখন কি করবেন?
এখন ভাবছি বাসে চলে যেতে হবে।
কোথায় যেতেন আপনি?
আমি হাওড়া যেতাম, আমি কলকাতা যাবো হাওড়া থেকে।
কোথা থেকে আসছেন?
আমি সেই জয়রামপুর।
জয়রামপুর থেকে। আপনার নাম?
অচিন্ত্য পাল।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কত দেরি হবে না হবে। অফিসে জেনে আসো তো, অফিসে জেনে আসো।
Food Island restaurant and guest house. শহরের ঘিঞ্চি পরিবেশ ছেড়ে শুধু একবার যাচাই করুন এসে। চাইনিজ থেকে Indian, Food Island restaurant and guest house, Kalipur rail ব্রিজের কাছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।